মাত্র এক বাটি আটা দিয়ে তৈরি গোলাপজাম। যেরকম মিষ্টিগুলো নরম সেই রকমই রসালো, আর কোনো রকম ছানা কিংবা মাওয়া ছাড়াই খুব সহজে বাড়িতে এরকম গোলাপজাম মিষ্টি তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। মিষ্টিগুলো কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না এগুলো বাড়িতে শুধুমাত্র আটা দিয়ে তৈরি, দেখে মনে হচ্ছে একদম দোকানের মতন। মিষ্টিটা দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন ভিতর পর্যন্ত বসে যাচ্ছে, এত নরম হয়েছে। মিষ্টির ভেতরটা দেখুন কতটা রসালো হয়েছে, মাত্র এক বাটি আটা দিয়ে তৈরি। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আমি এক কাপ আটা দিয়ে 1 কিলো গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো, ছানা মাওয়া ছাড়াই। আর এই মিষ্টিটা খেতে কিন্তু ছানা মাওয়া দিয়ে তৈরি গোলাপজামের থেকে কোনো অংশে কম হবে না। তো চলুন রেসিপিটা শুরু করি। গোলাপজামটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। আর ডোটা তৈরি করার জন্য একটা যথেষ্ট মাপ দরকার হয় মিষ্টি তৈরি করার জন্য। তো এই বাটি মেপেই আমি সমস্ত মাপগুলো নিয়ে নেব। এই বাটি মেপে এক বাটি গমের আটা নিয়েছি, এক বাটি আটা নিয়েছি। এই বাটিরই মাপ করে আমি দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। তো শুধু আটা দিয়ে করলেও হবে, গুঁড়ো দুধ দিলে বেশ ভালো লাগে খেতে। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধটা, যতটা আটা নিয়েছি ঠিক ততটাই গুঁড়ো দুধ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ এলাচের গুঁড়ো। এই এলাচটা আমি গোটা এলাচ একটু চিনি দিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। হাতের কাছে যদি গুঁড়ো থাকে তাহলে গুঁড়োটা দিয়ে দেবেন। একটা চা চামচের দেখুন 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিয়েছি এখানে খাবার সোডা। এই সোডাটা দিলে মিষ্টিগুলো বেশ ফোলা ফোলা হবে আর নরম হবে। তো বেশি দিলে কিন্তু আবার মিষ্টিগুলো ফেটে যেতে পারে, তাই একটু মাপ করে দিতে হবে। সমস্ত উপকরণগুলো একটু শুকনো প্রথমে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এই ঘি দিয়ে আমি এই ডোটা প্রথমে একটু মেখে নেব ময়াম করার মতন। সাদা তেল দিলেও হবে, তবে ঘি দিলে মিষ্টিটা খেতে বেশ ভালো লাগবে। প্রথমে আমি 2 চামচ দিয়েছি, যদি লাগে তাহলে আর একটু দিতে হবে। আমি আরো 2 চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি, কেননা এটা ঠিক মতন এখনো ময়ামটা হচ্ছে না, একটা মুঠ বাঁধবে সেরকম ভাবে ময়ামটা করে নিতে হবে। সমস্ত আটা ময়দার কিন্তু শোষণ ক্ষমতা এক নয়, তাই যদি পরিমাণে বেশি লাগে তাহলে এই ঘিয়ের পরিমাণটা আর একটু বেশি করে নিতে হবে। শুকনো উপকরণগুলো একটু ভিজে ভিজে হয়ে এসেছে, আর দেখুন একটা মুঠ বাঁধছে এইভাবে, তার মানে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবার দুধ দিয়ে মেখে নেব আমি। আর দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধ দেব আর একটা ডো তৈরি করে নেবো। আর ডোটা কিন্তু একটু চিটচিটে হবে, একটু নরম হবে।
ডোটা তৈরি হয়ে গেছে। আর যেহেতু গুঁড়ো দুধ দেওয়া রয়েছে এর মধ্যে, তাই এরকম একটু চিটচিটেই তৈরি করতে হবে। খুব বেশি কিন্তু যেরকম আমরা আটার রুটি খাই সেরকম কিন্তু শক্ত করলে হবে না, একটু রেখে দিলেই এটা টেনে যাবে। তো এরকম ভাবে ডোটা তৈরি করে নিয়েছি আমি, এটা রেখে দিচ্ছি এইভাবে। এবারে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তো যে বাটির মাপ করে আমি আটাটা নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে আমি দিয়ে দেবো 2 বাটি চিনি। 2 বাটি চিনির জন্য এই একই বাটির মাপ করে আমি 3 বাটি জল দিয়ে দেবো। 3 বাটি জল দিয়ে আমি শিরাটা তৈরি করে নেব। যতক্ষণে চিনি শিরাটা তৈরি হচ্ছে ততক্ষণে আমি গোলাপ জামগুলোর শেপটা দিয়ে নেব। আর এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি একতার কিংবা দুতার করা যাবে না, একটু তেলের মতন চিটচিটে হলেই নামিয়ে নিতে হবে। ডোটা দেখুন কিছুক্ষণ রাখার মধ্যে কিন্তু টেনে গেছে, এই চিটচিটে ভাবটা থাকবে না। তবু যদি একটু হাতে লেগে যায় একটু ঘি মেখে নেবেন হাতে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে গোল গোল করে শেপ দিয়ে নেব গোলাপ জামের মতো। আপনারা যেরকম সাইজের করতে চান সেই রকম সাইজের একটু করে নেবেন। এটা ভাজার পর যেহেতু ফুলে যাবে। একটা তৈরি করে নিয়েছি আমি, ঠিক এরকম ভাবে শেপগুলো দিয়ে নিচ্ছি সবগুলোর। এদিকে চিনি শিরাটা তৈরি হয়ে গেছে আর একটু আঠালো আঠালো হয়ে গেছে। এরকম যখন আঠালো আঠালো হয়ে যাবে সেই সময় নামিয়ে নিতে হবে। চিনি শিরাটাকে নামিয়ে আমি একটা জায়গায় ঢেলে রাখছি যাতে গোলাপ জামগুলো ভাজা পর্যন্ত শিরাটা হালকা কুসুম গরম থাকে। গোলাপজাম মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই তেল দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো ভাজার জন্য কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি আর খুব বেশি জাল দেওয়া যাবে না। এবার এক এক করে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সব একসাথে বেশি দেওয়া যাবে না, কারণ ভেজে এগুলো একটু বড় হয়ে যাবে তো, তাই একটু অল্প দিতে হবে। মিষ্টিগুলো তেলে দেওয়ার পর কিন্তু কোনো রকম ভাবে নাড়াচাড়া করা যাবে না, এইভাবেই আস্তে আস্তে ভাজা হবে। আর যখন মনে হবে একটু ভাজা হয়ে এসেছে সেই সময় কড়াইটা ধরে একটু হালকা করে নাড়িয়ে দিতে হবে, যাতে তেলের সাথে মিষ্টিটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। মিষ্টিগুলোকে এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে তেলের সাথে, তাহলে সব দিকটা সমানভাবে ভাজা হবে।
কোনো রকম খুন্তি ঝাঁঝরি কোনো কিছুর প্রয়োজন পড়বে না। মিষ্টিগুলো সব দিক থেকে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে ভাজার পরে। এবার আমি তুলে নিচ্ছি, এর বেশি আর ভাজবো না। মিষ্টিগুলো তেল থেকে তুলে সরাসরি আমি দিয়ে দিচ্ছি শিরাতে। এইভাবে রেখে দিলে আধ ঘন্টার মধ্যে কিন্তু এটা ফুলে একদম ডবল হয়ে যাবে। বাকি মিষ্টিগুলোকেও ভেজে নিচ্ছি। তেলটা হালকা গরম থাকবে, সেই অবস্থায় মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে কড়াইটাকে ঘোরাতে হবে অনবরত। এইভাবে ঘোরালে সমস্ত দিকটা মিষ্টির একদম সমান কালার আসবে। আস্তে আস্তে সাবধানে কড়াইটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে মিষ্টির গাগুলোকে চারিদিকে ভেজে নিতে হবে। বাকি মিষ্টির কালারগুলো দেখুন ঠিক একই রকম ভাবে সমানভাবে চারিদিকে সমানভাবে হয়েছে আর খুব সুন্দর একটা কালার এসছে। আপনারা যদি একটু বেশি কালো করে করতে চান তাহলে একটু কালো করে করে নেবেন। তো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে শিরায় দিয়ে দেব। যে মিষ্টিগুলো আগে দিয়েছিলাম দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। এই ভাজা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিটাকে আমি আধ ঘন্টা মতন এরকম শিরার মধ্যে দিয়ে ভিজিয়ে নিয়েছি। এবার আমি কেটে দেখাচ্ছি মিষ্টিটা ভিতরে কিরকম হয়েছে। সব মিষ্টিগুলো দেখুন শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরে আগের যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো একটু বেশি ফুলেছে, আর এইগুলো এখন একটু ফুলতে বাকি রয়েছে। আরো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এর থেকেও বেশি কিন্তু ফুলে যাবে। 2-3 ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন, দেখবে একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে রসে। তো এখান থেকে একটা মিষ্টি যেগুলো আগে দিয়েছি সেই মিষ্টি একটা কেটে দেখাচ্ছি আপনাদের কিরকম হয়েছে। মিষ্টিটা দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন ভিতর পর্যন্ত বসে যাচ্ছে, এত নরম হয়েছে। তো মিষ্টিটা আমি কেটেও দেখাচ্ছি এটার ভেতরটা কিরকম হয়েছে। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি এটার ভিতরটা কিরকম হয়েছে। মিষ্টির ভেতরটা দেখুন কতটা রসালো হয়েছে, মাত্র এক বাটি আটা দিয়ে তৈরি। আটা আর কয়েকটা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি এই গোলাপ জামের মিষ্টিটা তো আপনারা দেখলেন কতটা সুন্দর হয়েছে। তো এইরকম যদি আরো রেসিপি পেতে চান তাহলে তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে, খুব সহজে তৈরি করে দেখিয়েছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।